নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপে মার্কিনী ষড়যন্ত্রের ফের উল্লেখ। বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের উল্লেখ ট্রাম্পের। ডেমোক্র্যাটরাই বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপে অর্থ ব্যয় করে। দ্বিতীয়বার বাংলাদেশে মার্কিনী ষড়যন্ত্রের উল্লেখ করলেন ট্রাম্প। বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপে মার্কিনী ষড়যন্ত্রের উল্লেখ আবারও শোনা গেল ট্রাম্পের মুখে। বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। আমরা দেখেছিলাম গত বছর কিভাবে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল, শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছিল টানা আন্দোলনের জেরে, এবং বর্তমানে সেখানে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্ব সামলাচ্ছে এবং বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপে মার্কিনী ষড়যন্ত্রের ফের উল্লেখ এবার আমরা শুনতে পেলাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলায়। বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের উল্লেখ ট্রাম্পের। ডেমোক্র্যাটরাই বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপে অর্থ ব্যয় করে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন সরাসরি আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই প্রেক্ষাপটে আমরা যেখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি যথেষ্টই উত্তাল এবং একেবারে যে নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে বারংবার এই ষড়যন্ত্রের কথা উঠে আসছে, কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি?
দেখো, এই মার্কিন টাকা দিয়ে বাংলাদেশের পট পরিবর্তন করার যে অভিযোগটা আগে ক্ষীণভাবে এসেছিল, ক্ষীণভাবে মানে এই কারণে বলছি যে ক্ষমতাচ্যুত বাংলাদেশের শেখ হাসিনার মুখ থেকে এসেছিল, কিন্তু এখন এটা ট্রাম্পের স্বীকৃতির ফলে অনেক বড় রাজনৈতিক মাত্রা পেয়ে যাচ্ছে। আমি প্রথমেই একটু স্পষ্ট করতে চাই যে ট্রাম্প ঠিক কি বলেছেন। ট্রাম্প কিন্তু এটা প্রথমবার বললেন না, ট্রাম্প এটা দ্বিতীয়বার বললেন একই কথা। 29 মিলিয়ন ডলার খরচা করা হয়েছে বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপের জন্য। 29 মিলিয়ন মানে 10 লক্ষে 1 মিলিয়ন, অর্থাৎ 2.9 ক্রোর, প্রায় 3 কোটি ডলার। টাকাটা কিন্তু অনেক বড়, ভারতীয় টাকায় 90 টাকায় প্রায় $1 হয়। সুতরাং 90 দিয়ে গুণ করলেই বুঝতে পারছেন 270 কোটি টাকার কাছাকাছি ভারতীয় মুদ্রায় সেটা বাংলাদেশে খরচা করা হয়েছে। এই কথাটা ট্রাম্প বারবার বলছেন এবং বলছেন যে আমাদের কি দরকার আছে অন্য দেশে গিয়ে এই টাকা খরচা করে তাদের রাজনীতির মধ্যে হস্তক্ষেপ করার। ট্রাম্প বলছেন যে এই কাজগুলো মূলত ডেমোক্র্যাটরাই করেছে। তার অভিযোগের আঙুল সরাসরি জো বাইডেনের পার্টি, ডেমোক্র্যাট পার্টি এবং ওই ডেমোক্র্যাট পার্টির অতীতের যারা দেশের প্রেসিডেন্ট ছিলেন তাদের দিকেও সম্ভবত তিনি তীর ছুটতে চাইছেন। এইবারে হচ্ছে শেখ হাসিনার কথায় আসা যাক। বাংলাদেশে 5 আগস্ট যে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়, শেখ হাসিনার বাড়িতে উন্মত্ত জনতা, বিশৃঙ্খল জনতা ঢুকে যায়, শেখ হাসিনার জীবন বিপন্ন হয়, সেটা এখন আমরা মোটামুটি স্পষ্টভাবে জানতে পেরেছি। মাত্র 45 মিনিট সময় তাকে দিয়েছিল নাকি সেনাকর্তারা। সেই 45 মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিয়ে তিনি বিমানে করে ভারতে চলে আসেন। এর কয়েকদিন পরে শেখ হাসিনা একটি বক্তৃতা দেন, যে বক্তৃতাটা সমাজ মাধ্যমে এবং ইন্টারনেটে পাওয়া যায়। সেখানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন। গুরুতর অভিযোগটা এই যে বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে একটি ছোট্ট দ্বীপ, সুন্দর সবুজে ভরা সেই দ্বীপটা দেখতে মনোমুগ্ধকর, দ্বীপটির নাম সেন্ট মার্টিন দ্বীপ। এই দ্বীপটি নাকি মার্কিন সরকার যখন বাইডেন ক্ষমতায়, তখন মার্কিন সরকার বাংলাদেশের থেকে নিয়ে নিতে চেয়েছিল। কেন না ওখানে মার্কিনীরা সামরিক ঘাঁটি করবে, সেই জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র ওই দ্বীপটির দখল নিতে চেয়েছিল। শেখ হাসিনা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপটি দিতে অস্বীকার করেন। হাসিনা বলেছেন যে এর পরেই বাংলাদেশ সরকারের ওপরে খুব চটে যায় বাইডেন প্রশাসন এবং প্রতিশোধ মেটাতেই তারা বাংলাদেশে এই কাণ্ডটা ঘটিয়েছে। এটা আমার কথা নয়, পুরোটাই আপনি কোট আনকোটে শেখ হাসিনার কথা বলে ধরবেন, হয়তো আমি আমার ভাষায় বললাম, কিন্তু মূল বিষয়টা এই রকম তিনি বলেছেন। এখন তাহলে প্রশ্ন উঠছে যে শেখ হাসিনা যে কথা বলেছিলেন মার্কিনীরা কাণ্ডটি ঘটিয়েছে, আর ট্রাম্প বলছেন যে প্রায় $3 কোটি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের জন্য ব্যয় করা হয়েছে, দুটো কথা তো মিলে গেল, একেবারে মিলে গেল। সুতরাং এবারে প্রশ্ন উঠছে, তাহলে এই দামাল ছাত্ররা, যে ছাত্র আন্দোলনের নেতারা বিরাট মহান হয়ে গেলেন সমাজ মাধ্যমে, তারা আসলে কারা? তারা হচ্ছে মার্কিনীদের টাকায় পুষ্ট একদল সমাজবিরোধী, এবং তারা সাজানো ছাত্র নেতা সেজে জেল ভেঙে কুখ্যাত দাগি অপরাধীদের মুক্তি দিয়ে দেয়। এর সঙ্গে এসে যোগ দেয় পাকিস্তানের গোয়েন্দা বাহিনী, তারাও টাকা পয়সা দেয়, এটা মনে করার যথেষ্ট কারণ আছে এখনকার কার্যকলাপ দেখে। এবং তারা একটার পর একটা খুন খারাপি করতে শুরু করে। আওয়ামী লীগ ছাত্র লীগের কর্মীদের খুন খারাপি হয়।
কিছুটা প্রতিরক্ষা, কিছুটা আত্মরক্ষার জন্য আওয়ামী লীগও কিছু পাল্টা অ্যাকশনে যেতে চেষ্টা করে, কিন্তু বিপুল পরিমাণ মার্কিন টাকায় পুষ্ট এই বাহিনী তারা সোশ্যাল media তে প্রচার মাধ্যমে এমন একটা পরিবেশ তৈরি করে যে গোটা বাংলাদেশ যেন খেপে গেছে হাসিনার বিরুদ্ধে, এবং সেনাবাহিনী কোনো অদৃশ্য হাতের ইশারায় তারা চুপ করে থাকে, সেনাবাহিনী কিছু বলে না, পুলিশও প্র্যাকটিক্যালি চুপ করে যায়। প্রথম দিকে পুলিশের ওপরে হামলা হচ্ছিল, তারপর পুলিশ প্র্যাকটিক্যালি চুপ করে থানার মধ্যে ঢুকে যায়। গোটা বাংলাদেশে মুক্ত অঞ্চল তৈরি করে ফেলে এই সমাজ বিরোধীরা। ছাত্র আন্দোলনের নাম করে এই সমাজ বিরোধীরা তারপরে 5 আগস্ট 2024 শেখ হাসিনার বাড়ি ঘিরে ফেলে। পরিস্থিতি এমন হয় যে হাসিনা যদি আর কিছুক্ষণ বাড়িতে থাকতেন তাহলে ওই বিশৃঙ্খল জনতা হাসিনার পার্সোনাল দেহরক্ষীদের মেরে বা সরিয়ে দিয়ে হাসিনার জীবন সংশয় করে দিতেন। কেন? তার কারণ সেনাবাহিনী চুপ করে বসে দেখছে, পুলিশ চুপ করে বসে দেখছে। এই অবস্থায় নাকি 45 মিনিট টাইম দেওয়া হয়েছিল হাসিনাকে দেশত্যাগ করবার জন্য। বাংলাদেশের রাষ্ট্রপতি পরে বলেছেন যে তার কাছে হাসিনার কোনো পদত্যাগপত্র নেই। হাসিনা পরে এরকম ইঙ্গিত দিয়েছেন পদত্যাগপত্র লেখার মতো পরিস্থিতি ছিল না, 45 মিনিটের মধ্যে আমাকে ঘর ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল। এখন এই যে গোটা বিপ্লবের নামে গুন্ডামি কাণ্ডটা, যা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন করে ওই ডেমোক্র্যাট, মার্কিনীদের ডেমোক্র্যাটদের খুব ঘনিষ্ঠ অনুগত একজন মানুষ এই ইউনূস, তাকে ক্ষমতায় বসিয়ে দিয়েছিল, সেটা আজকে ট্রাম্পের কথায় পরিষ্কার।
হুম
এখন প্রশ্ন উঠছে, এই অপরাধটি মার্কিনী টাকাতেই হয়েছিল, হয়তো তার সাথে পাক টাকা পয়সাও, পাকিস্তানি টাকা পয়সাও ছিল।
হুম হুম
এইটা যখন মার্কিন প্রেসিডেন্ট স্বীকার করে নিচ্ছেন, তাহলে পাপ স্খালনের জন্য কোনো প্রায়শ্চিত্ত ট্রাম্প করবেন কি? ট্রাম্প কি দেখবেন যাতে ওখানে ছাত্রলীগ আওয়ামী লীগকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া, সংখ্যালঘু হিন্দুদের ওপরে যে নৃশংস আক্রমণ চলছে তা বন্ধ করা, হিন্দু ধর্মীয় নেতাদের বিনা বিচারে জেলে আটকে রাখা থেকে শুরু করে যে ভয়ানক বিশৃঙ্খলা লুটপাট চলছে, শেখ মুজিবুর রহমানের বাড়ি যেভাবে লুটপাট করা হয়েছে, তার সমস্ত স্মৃতিগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তা বন্ধ করবার জন্য ট্রাম্প করবেন কি? কিছু কিছু করতে পারেন।
একেবারে কিছু করবেন না, শুধু শুধু বারবার ট্রাম্প এই কথাটা তুলে আনছেন সামনে, তা নাও হতে পারে। সুতরাং বাংলাদেশের পরিস্থিতির দিকে কিন্তু কড়া নজর রাখছেন পর্যবেক্ষকরা। হ্যাঁ স্বর্ণালী।
একদমই আশিস দা, অবশ্যই আমাদেরও নজর থাকবে বাংলাদেশ এবং আমেরিকার দিকেও। আপাতত ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।